আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব বিশ জন মানুষের বিরিয়ানি বাসায় কিভাবে শর্টকাটে তৈরি করতে পারেন। তার জন্য এখানে আমি তিন কেজি চিনি গুঁড়া পোলার চাল নিয়ে নিয়েছি। এটাকে আমি এখন পরিষ্কার পানি দিয়ে ধুয়ে এক ঘন্টা ভিজিয়ে রাখবো। তারপর লাগবে এখানে বিরিয়ানি রান্না করতে চিকেন লাগবে। এখানে আমি দুইটো মুরগি নিয়ে নিয়েছি। মুরগির ওজনটা হচ্ছে সাড়ে তিন কেজিরও বেশি হয়েছে মুরগিটা। এখন আমি একটি বটি দিয়ে মুরগিগুলোকে পিস করে নিব। রোস্টের যেই পিসগুলো আছে ওগুলোর মতো করে নিব। মুরগির ভিতরের ময়লাগুলো ফেলে দিব, হাত পা পাখাগুলো ফেলে দিয়ে আমি যে রোস্টের মতো পিস করে নিয়েছি। এবার এটাকে বটি দিয়ে আমি ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিব। দেখতে পাচ্ছেন আমি পিসগুলো কতটুকু সাইজের করে নিয়েছি। সবগুলো মুরগিকে আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমার ফাইনালি মুরগিগুলো টুকরো করা কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে রেখে দিব এক সাইডে। তারপর লাগবে পেঁয়াজ কুচি। এই জন্য আমি কিছু পেঁয়াজ ছিলে নিয়েছি। তারপর এগুলোকে কুচি কুচি করে কেটে নিব। দেখতে পাচ্ছেন আমি বটি দিয়ে পেঁয়াজগুলো সম্পূর্ণ পেঁয়াজগুলো কেটে নিয়েছি। এর সঙ্গে লাগবে কাঁচামরিচ, তারপর লাগবে লেবু। লেবুটিকে আমি টুকরো করে নিয়েছি। আর এই যে বিরিয়ানির মশলাটা আমি ঘরেই বানিয়ে নিয়েছি। তারপর লাগবে এখানে আছে পোস্তদানা, বাদাম বাটা একসাথে মিশিয়ে মিশিয়ে আমি ব্লেন্ডার করে নিয়েছি, আদা রসুনের পেস্ট। তারপরে এখানে পাউডার দুধ আমি দুই প্যাকেট দিয়ে গরম পানি দিয়ে মিশিয়ে তারপরে হচ্ছে এক টুকরো লেবু দিয়ে এটাকে আমি টক দই বানিয়ে নেব। আমার হাতের কাছে যখন টক দই না থাকে তখন আমি এরকমভাবেই বাসায় বানিয়ে নিই। এখন মূল রান্না শুরু করব। এখানে আমার পরিমাণ মতো আমি আন্দাজ করে তেল দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিব দুই কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। একটু এটাকে ভেজে নিব। তারপর দিয়ে দিব লং, দারচিনি, তেজপাতা, সবগুলো তিন চারটা করে দিয়ে দিয়েছি। দিয়ে তারপর এগুলোকে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দিয়ে দিব একটি কালো এলাচ। আমি বিরিয়ানির মশলা যেটা ফাঁকি করেছি ওখানে আমি কালো এলাচ অ্যাড করেছি পরিমাণ মতো, তাই এখানে বেশি দিব না, অল্পই দিয়েছি আমি। তারপর দিয়ে দিব দশ বারোটি কাঁচামরিচ আস্ত আমি দিয়ে দিয়েছি। এই বিরিয়ানির প্যাকেটটা আমি এখানে ইউজ করব।
তারপর এটাকে কিছুক্ষণ ভাজা হলে পরিষ্কার করে ধুয়ে রাখা চিকেনগুলো আমি এখানে অ্যাড করব। তারপর চিকেনটা একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিব চা চামচের পাঁচ থেকে ছয় চামচের মতো। আর পোস্ত দানা আর বাদাম বাটাটা আমি এক বাটি এখানে অ্যাড করব। দিয়ে দিয়েছি বিরিয়ানির মশলাটা যেখানে যেটা আমি হাতে তৈরি করেছি, সেটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপর বাকি মশলাটা আবারও দিব। এই যে চিকেনটাকে আমি এভাবে একটু হাল আলতো হাতে নেড়ে চেড়ে দিব। তারপরে এর মধ্যে আমি আরও কিছু মশলা অ্যাড করব। ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি আমি পাঁচ চামচের মতো। জিরা ফাঁকিটা অল্প দিব। জিরা ফাঁকিটা দিয়ে দিব তিন চা চামচের মতো উঁচু করে। এই যে রেডি মিক্স বিরিয়ানির মশলাটা আমি এখানে অ্যাড করেছি। স্বাদ মতো লবণ দিয়েছি। দিয়ে তারপর দিয়ে দিব মরিচের ফাঁকি। এখানে আমি দেড় চা চামচের মতো মরিচের ফাঁকি দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এগুলোকে ভালো করে আলতো হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে খুবই আলতো হাতে নেড়ে চেড়ে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এই চিকেনগুলো যদি আমরা জোরে বেশি নাড়তে চাড়তে যাই তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তারপর এখানে দিয়ে দিব সেই টক দইটা। টক দইটা দেওয়া হলে আবারও এবার ভালো করে এটাকে মিশিয়ে নিব। তারপর মিশানো কমপ্লিট হলে দিয়ে দিব এখানে হাফ চা চামচের মতো টেস্টিং সল্ট। এটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন, কিন্তু আমার কাছে এটা দিলে আরও বেশি ভালো লাগে, খাবারের স্বাদটা একটু বেড়ে যায়, তাই আমি এটাকে দিয়ে দিলাম। এবার চিকেনটাকে ঢাকনা ডেকে বিশ মিনিটের জন্য রান্না করে নিব। বিশ মিনিট পর ফিরে আসলাম। আমি এখন চুলাটাকে অফ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমার চিকেনটা সম্পূর্ণ রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আরেকটা চুলায় একটি বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে দিয়েছি সামান্য কিছু পেঁয়াজ কুচি, পরিমাণ মতো তেল, তিন চারটে তেজপাতা, দারচিনি, এলাচ, এগুলো দিয়ে একটু হালকা ভেজে নেব। এখানে আমি পোলাওটা রান্না করে নিব, তার জন্য এগুলো ভালো করে একটু ভেজে নিব। অত বেশি ভাজতে যাব না, কারণ পোলাওর কালারটা কালচে চলে আসবে তাই।
হালকা ভাজা হলেই এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেব। এখানে আমি পাঁচ চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে তারপর এটাকে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে তারপর এখানে আমি পোলার চালটা দিয়ে দিব। এই তো আমার আদা রসুনের ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে পোলার চালটা অ্যাড করব। চাউলটা আমি পরিষ্কার পানি দিয়ে বারবার করে ধুয়ে তারপরে এক ঘন্টা রেস্টে রেখেছিলাম। এটাকে আমি এখন দিয়ে দিলাম। তারপর খুন্তি দিয়ে ভালো করে অনবরত নাড়তে চাড়তে হবে, কারণ পাতিলের গায়ে চালটা যেন না লেগে যায়। দেখতে পাচ্ছেন পোলার চালগুলো আমি ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এভাবে নেড়েচেড়ে ভেজে নেবেন। তারপর আমি দিয়ে দিয়েছি এখানে আমার স্বাদ মতো লবণ। তিন কেজি পোলার চালের জন্য চা চামচের তিন চামচ লবণ দিলেই হয়ে যায়, তাও আপনারা আন্দাজ করে আপনাদের মতো পরিমাণ মতো দিয়ে দিবেন। এদিকে কথা বলতে বলতে আমার চালগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে আমি পানি দিয়ে দিব। আমি চালগুলো তিন কেজি চালের জন্য আমি এখানে ছয় কেজি পানি অ্যাড করেছি। ছয় কেজিরও কম দিয়েছি, যেহেতু এটা নতুন চাল, পানিটা খুব কম লাগে, তাই আমি কিছুটা পানি কমিয়ে দিয়েছি। দিয়ে তারপর এটাকে খুন্তি দিয়ে ভালো করে যেখানে দলা পাকিয়ে আছে ভালো করে নেড়ে চেড়ে ভেঙে তারপর এটাকে দিয়ে দিব সাত আটটা কাঁচামরিচ আস্ত দিয়ে এটাকে ঢেকে রান্না করব। এই যে ঢাকনা তুলে এটাকে আবারও নেড়ে চেড়ে দিব। আমার চাল ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিব। তারপর দিয়ে দিব রান্না করে রাখা চিকেনটা। এই তো দেখতে পাচ্ছেন আমি চিকেনটা এখানে দিয়ে দিচ্ছি। তারপর একটু এগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে আমি এখানে কিছু আস্ত কাঁচামরিচ উপরে দিয়ে দিচ্ছি, আলু বখরা দিয়ে দিচ্ছি। এখানে দশ বাটির মতো আলু বখরা দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে দিয়ে দিব এখানে ঘি। ঘি দিয়েছি আমি এখানে সাত থেকে আট চামচের মতো এখানে ঘি দিয়ে দিয়েছি গ্রানটা ভালো আসার জন্য। দিয়ে তারপরে এটাকে ঢাকনা ডেকে আমি দমে রাখবো বিশ মিনিটের মতো। বিশ মিনিট পর ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন। এবার এটাকে আমি খুন্তি দিয়ে আলতো হাতে নেড়ে চেড়ে দিব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার বিরিয়ানিটা সম্পূর্ণ রান্না কমপ্লিট হয়ে গেছে। আমার চালটা হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে।
আপনারাও বাসায় চাইলে শর্টকাটে এভাবে বিরিয়ানি রান্না করে নিতে পারেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আজকে এই পর্যন্তই রইল। আগামী পর্বে আবারও আপনাদের সাথে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।